নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে Agun Pakhi গানটা নিয়ে। তো যে গানটায় আমরা লিড চরিত্রে দেখতে পাই দেব এবং ইধিকা পালকে, এবং অবশ্যই এই গানটা এই গানটা যদি এক কথায় বলি, আমি বলবো বেশ ভালো একটা গান হয়েছে। বাংলাতে সচরাচর এরকম গান দেখতে পাওয়া যায় না, এবং সত্যি কথা বলতে গেলে কৈলাস খেরের গলার মধ্যে একটা জাদু রয়েছে। যখন দেখুন কৈলাস খেরকে কোন ধরনের গানে বেশি ভালো লাগে, ধরুন একটা মানে কি বলবো, মানে একটা সাহসী যোদ্ধা বা সাহসী কিছু বিষয় নিয়ে যখন গানটা গায়, যখন ধরুন ওই যে বাহুবলী সিনেমায় যখন গানটা আসছে, ইয়ে জয় জয় কারা, ওই যে গানটা যখন আসছে, মানে একটা আলাদা ফিলিংস আসে গানটার মধ্যে। তো এই যে Agun Pakhi গানটা, এই গানটার মধ্যেও কিন্তু সেই ফিলিংসটা কিন্তু রয়েছে। এবং সত্যি কথা বলতে এখানে যে গানটা দেখে যেটা বুঝতে পারলাম, এইখানের বিষয়টা আর বাহুবলীর যে বিষয়টার মোটামুটি যে থিমটা সেটা কিছুটা এক। কারণ সেখানে আমরা বাহুবলীর সময় দেখেছিলাম কি না আর কি বাহুবলীকে তার মা তাড়িয়ে দিচ্ছে, এবং তারপর সে যখন গ্রামের মধ্যে আসছে, গ্রামের মানুষজন তাকে দেবতার আসনে পুজো করছে, এবং সেই সময় জয় জয় কারা যে গানটা, ওই গানটা বাজতে দারুণ লাগছে। তো এখানে যেটা বোঝা গেল যে দেবের পরিবারের সাথে যে কিছু একটা হয়েছিল, এবং সেখানে দেব প্রচণ্ড কষ্টে রয়েছে, এবং সে একটা অন্য জায়গা ছেড়ে একটা মানে নিজের যে ধরুন যেখানে আড্ডা ছিল রঘু ডাকাতদের, সেই আড্ডা ছেড়ে একটা অন্য জায়গায় আসছে, এবং সে আসার সময় সেখানের যে ফিলিংসটা, মানে সেই সময় যে ফিলিংসটা হচ্ছে যে ধরুন তাদের পরিবারের লোকজন মারা গেছে, সেই কষ্টটা অনুভব করছে, এবং তার পাশাপাশি মনের মধ্যে একটা রাগ, একটা ক্রোধ রয়েছে যে আমাকে আমার পরিবারের যারা হত্যাকারী তাদেরকে আমাকে খুন করতে হবে বা তাদেরকে আমাকে মারতে হবে। এই যে একটা ফিলিংস, এবং গানটার মধ্যে যেভাবে জিনিসটা আস্তে আস্তে ফুটে ওঠে সেটা দেখতে হেভি লাগছে। এবং কৈলাস কৈলাস খের এবং নীলায়ন চ্যাটার্জি দুজনে মিলে গানটা গেয়েছে, খুব ভালো গেয়েছে। এবং গানটার মিউজিকের কাজ করেছেন নীলায়ন চ্যাটার্জি, মিউজিক বলি বা ডিরেকশন বলি, এবং অবশ্যই লিরিক্সেরও কাজ করেছেন কিন্তু নীলায়ন চ্যাটার্জি। তো গানটা সত্যি কথা বলছি বেশ ভালো, গানটা শুনতে বেশ ভালো লাগছে। এবং এবার দেব দেবের এই যে বিষয়টা, এই সবথেকে গানটার দেখুন গানটা এই গানটা আপনি অডিও ভার্সনটা শুনে কতটা মজা পাবেন আমি জানি না, বাট যখন আপনি গানটার ভিডিও ভার্সন এবং অডিও ভার্সন দুটোকে একসঙ্গে চালিয়ে দেখবেন, তখন ওই যে দেবের এই যে কষ্টটা, ওই যে ফিলটা, দেখুন ইধিকা পাল দেবের দিকে তাকিয়ে রয়েছে, দেবের ওই যে একটা ধরুন একটা মানে কি বলবো, একটা ভেতরে ভেতরে একটা রাগ, একটা ক্রোধ, এবং তার পাশাপাশি বাইরে একটা কষ্ট, বেদনা, সেই জিনিসটা যেভাবেই গানটার মাধ্যমে ফুটে উঠেছে সেটা খুবই ভালো। তো সত্যি কথা বলছি গানটা অবশ্যই ভালো, একবার গিয়ে চেক আউট করতে পারেন। আর আপনাদের গানটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।